আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমাদের যে ভিডিও টপিক সেটি হচ্ছে VPN সম্পর্কে, ঠিক আছে? তো এর আগে অনেক ভিডিও দিয়েছিলাম যেগুলোতে দেখাচ্ছি কিভাবে আপনারা বিদেশ থেকে বাংলাদেশে বিকাশ নগদ ব্যবহার করবেন বা VPN সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, বাট আজকে নতুন করে আপডেট ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমত বলে নিই VPN এর কাজ কি, ঠিক আছে? এখানে আপনাদের দুইটা VPN, আজকে আমি দুইটা VPN এর সাথে পরিচয় করে দেবো এবং VPN কিভাবে VPN user name password কিনবেন, ঠিক আছে? যেভাবে ইউজার নেম পাসওয়ার্ড কিনবেন সবগুলা বিষয়ে ভিডিও লাস্ট টাইম বলবো, মানে VPN কিভাবে কিনবেন, তার আগে VPN কিভাবে ব্যবহার করবেন বা কি কি করতে পারবেন সেই বিষয়ে আমি বিস্তারিত আপনাদেরকে বলে নেই, ঠিক আছে? ওকে, প্রথমত এখানে একটা VPN আছে হলো ওপেন VPN, আর একটা VPN আছে হলো সোয়াদ VPN, ঠিক আছে? দুইটা VPN এ দুই রকম কাজ, ঠিক আছে? দুইটা VPN আপনাদের লাগবে, আপনাদের কারোর একটা লাগতে পারে, কারোর দুইটাই লাগতে পারে, ঠিক আছে? চাহিদা অনুযায়ী। তবে দুইটা VPN এর দুই রকম কাজ, আমি দুটাই বলে নেই, ওকে? প্রথম VPN হচ্ছে ওপেন VPN, ওকে? এই VPN দিয়ে আপনি যা করতে পারবেন সেটা হলো বিকাশ ব্যতীত, বিকাশ অ্যাপ্লিকেশন ব্যতীত বাংলাদেশের যত অ্যাপ আছে, যত ওয়েবসাইট আছে, সেটা হলো নগদ। অনেকে আগে নগদ কিন্তু বিদেশে VPN ছাড়া চলতো, কিন্তু বর্তমান VPN ছাড়া বিদেশ থেকে নগদ চলে না। তো নগদও চালাতে পারবেন, Briliant চালাতে পারবেন, আলাপ চালাতে পারবেন, AmberIT চালাতে পারবেন, Toffee চালাতে পারবেন, বা বাংলাদেশে বিভিন্ন নির্দিষ্ট অ্যাপ ওয়েবসাইট আছে যেগুলো বিদেশে চলে না, বিভিন্ন ব্যাংকিং অ্যাপ সবই চালাতে পারবেন, শুধুমাত্র বিকাশ অ্যাপ্লিকেশন ব্যতীত, ঠিক আছে? সবই। আর যারা বাংলাদেশে আছেন বিভিন্ন রকম আইপি টাইপি চেঞ্জ করে চালাতে চান, তারাও এই ওপেন VPN নিয়ে সুন্দর করে সব চালাতে পারবেন, কোনো রকম ঝামেলা বা সমস্যা ছাড়াই, ঠিক আছে? তো আর একটা VPN আছে সোয়াদ VPN। এই VPN এর কাজ কি, ওই যে এই VPN এর কাজ হলো শুধুমাত্র বিকাশের যে অ্যাপ্লিকেশন, প্রতিবার সেটা বিকাশ মার্চেন্ট বা বিকাশ পার্সোনাল, বিকাশ এজেন্ট, মানে বিকাশের অ্যাপ্লিকেশন গুলো শুধু চালাতে পারবেন, আর কিচ্ছু চালাতে পারবেন না। কারণ বর্তমান বিকাশে বেশ গত 1-1.5 বছর আগে বিকাশের একটা নতুন আপডেট আসার ফলে বিদেশ থেকে আপনার বিকাশ অ্যাপ চলে না কোনো VPN দিয়ে, পৃথিবীর কোনো VPN দিয়ে বিদেশ থেকে বিকাশ চালানো যায় না কোনোভাবে। পরবর্তী আমরা যে সোয়াদ VPN, নতুন এই VPNটা আমরা বানাইছি, যার ফলে এখন এই VPN আপনারা বিকাশের যে অ্যাপগুলো আছে সবই চালাতে পারবেন। তবে এই VPN অন্য কোনো কিছু চালাতে পারবেন না, শুধু বিকাশের অ্যাপ্লিকেশন চালাতে পারবেন। তো অনেকে বিদেশ থেকে সিম রোমিং করা আছে বা বিভিন্ন বা বিদেশ থেকে বিকাশ চালাতে চান, ঠিক আছে? তো বিকাশ বিদেশ থেকে ইনশাল্লাহ চালাতে পারবেন, সমস্যা নেই। তাছাড়াও আপনারা অন্য অন্য অ্যাপ চালাতে গেলে নগদ বা Briliant, AmberIT, Toffee app চালাতে গেলে আপনাদের এই ওপেন VPNটা নিতে হবে, ঠিক আছে? তো আশা করি VPN সম্পর্কে বলেছি। এখন কথা হচ্ছে VPNটা কিভাবে কানেক্ট করব। আমি আপনাদের যেমন ওপেন VPNটা কানেক্ট করে দেখাই আপনাদেরকে, যে এরকম ভাবে আমরা ইনবক্সে ইউজার নেম পাসওয়ার্ড দিব, ঠিক আছে? আপনার যে কয় মাসে নেবেন, আপনাদের কয় মাসের চাহিদা অনুযায়ী আমরা ইনবক্সে ইউজার নেম পাসওয়ার্ড দিব। তো আপনারা যে ইউজার নেমগুলো কপি করে নেবেন, ঠিক আছে? পাসওয়ার্ডটা দেখে নেবেন, আর এই যে সার্ভারটাও কপি করে নেবেন, ঠিক আছে? তারপর আপনারা VPN অ্যাপে যাবেন, যাওয়ার পরে যে এই VPNটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? Open VPN। আর এই সোয়াদ VPNটা আপনার প্লে স্টোর থেকে পাবেন না, এটা আমাদেরকে ইনবক্সে নক দিলে আমরা VPN link দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে আমরা যে সার্ভারটা যেটা কপি করলাম এটা করে বসাইলাম। তারপর